করেছিলাম 10টা সন্তান আল্লাহ আমাকে দিলে একটি সন্তান আমি কোরবানি করব, কিন্তু নির্দিষ্ট করে কাকে কোরবানি করব এটা তো বলি নাই। এজন্য আমি লটারি করব, লটারিতে যার নাম পড়বে তাকে আমি কোরবানি করব। এ কথার সাথে তোমরা তোমাদের মত কি জানাও। 10টি সন্তান বাবার কথায় রাজি হয়ে গেলেন। আব্বা, আপনি ওয়াদা করেছেন, আপনার ওয়াদা পূরণ করেন। যে কায়দায় ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাজি খুশিতে বাবাকে বলেছিল, বাবা আপনি আল্লাহর কাছ থেকে আদিষ্ঠিত হয়েছেন, আমাকে জবেহ করবেন, করেন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। ঠিক 10টি সন্তান রাজি হয়ে গেল। লটারি করা হলো। লটারিতে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ, তার নামটা উঠে গেল। সুবহানাল্লাহ বলে। লটারি কি বারবার করা যায়? মেনে নেবে কেউ? যেই মাত্র আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহর নামটা উঠে গেল, বড় চিন্তিত হয়ে গেলেন আব্দুল মুত্তালিব। চিন্তা করলেন, সব চাইতে আমার জ্ঞানবান, সুন্দর এবং আমার সবচাইতে প্রিয় সন্তান হলো আব্দুল্লাহ। এই আব্দুল্লাহর নাম উঠে গেল, আমি কিভাবে তাকে জবেহ করি? কিন্তু আল্লাহর কাছে ওয়াদা করেছি, ওয়াদার বরখেলাপ করা যাবে নাকি? যারা এক আল্লাহর উপরে ঈমান আনয়ন করেছে, আল্লাহর সাথে কোনো ওয়াদাবদ্ধ হলে কখনো ওয়াদার বরখেলাপ করতে পারে না। ও মুসলমান, আমি আপনাদেরকে বলবো, বুকে হাত দিয়ে বলেন, আপনারা সবাইকে আল্লাহর সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছেন নাকি? ওয়াদাবদ্ধ হয়েছেন? আপনারা ওয়াদাবদ্ধ হন নাই হলে সাহস নিয়ে বুকে হাত দিয়ে বলতেন, অবশ্যই আমরা আল্লাহর সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছি। কি ওয়াদাবদ্ধ হয়েছেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ কথার ওয়াদাবদ্ধ আপনারা কি হয়েছেন নাকি? হয়েছেন? হয়েছেন? তাহলে বুকে হাত দিয়ে সৎ সাহস নিয়ে বলেন না, আমরা আল্লাহর সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছি। বলেন, হয়েছেন তো?
যদি আপনাদের ওয়াদা সত্য হয়ে থাকে আর মুমিন বলে ঘোষণা দিয়ে থাকেন, তাহলে মুমিন কখনো ওয়াদার বরখেলাপ করতে পারে নাকি? জোরে বলেন, জোরে। মুমিন কখনো ওয়াদার বরখেলাপ করতে পারে নাকি? কিন্তু আপনারা তো ওয়াদার বরখেলাপ করেই ফেলেছেন, করেন নাই? করেছেন কি না? আপনারা কিন্তু ওয়াদার বরখেলাপ করে ফেলেছেন, আল্লাহর সঙ্গে ওয়াদা করে ওয়াদার বরখেলাপ করেছেন। প্রশ্ন জাগতে পারে, হুজুর আল্লাহর সঙ্গে ওয়াদা করলাম, কিসের বরখেলাপ করলাম? আমি তো মুমিন দাবি করেছি, আমি মুসলমান, ওয়াদার বরখেলাপ হলো কোথায়? স্পষ্ট ভাষায় শুনে রেখে দেন, আপনি নিজের সঙ্গে মিলিয়ে দেখেন, আল্লাহর সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, কেবলমাত্র তার হুকুম আমরা মানি, তার গোলামি করি। কথা বলেন ঠিক কিনা? এই ওয়াদাবদ্ধ হওয়ার পরে এখন যদি প্রশ্ন করি, আজকে ফজরের নামাজ কয়জন পড়েছেন? অনেকেই হাত তুলতে পারবেন না, লজ্জা দিতে চাই না, নিজের সঙ্গে একটু মিলান। প্রিয় বাবাজিরা, প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে বলি, বিনয়ের সঙ্গে বলি, একটু নিজের সঙ্গে নিজেকে প্রশ্ন করে দেখবেন, বালিশের উপরে মাথাটা লাগিয়ে দেখবেন, আল্লাহর সঙ্গে ওয়াদাবদ্ধ হওয়ার পরে বারবার আল্লাহর সঙ্গে ওয়াদার বরখেলাপ করতেছেন। দুনিয়ার মধ্যে একজনের সঙ্গে ওয়াদার বরখেলাপ করলে যেমন করে আপনার উপরে রাগান্বিত হয়, একবার বরখেলাপ করার কারণে আল্লাহর সঙ্গে বারবার বরখেলাপ করলে আল্লাহ না জানি আপনার উপরে কত বড় রাগান্বিত হয়ে যায়। যতই রাগান্বিত হোক না কেন প্রিয় বন্ধুগণ, একটা বার যদি আপনি সিজদায় মাথাটা অবনত করে দেন, যত রাগ থাক, আমার আল্লাহ এত দয়ালু, এত মেহেরবান, এত দয়াময়, এক সিজদার মাধ্যম দিয়া পিছনের সব ভুলগুলো যিনি মাফ করে দিতে পারেন তিনি কি?